আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বপ্ন গ্যাজেট ওনার শপে এক বিশাল অফার চলতেছে। তো বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন না কেন ওই অফারটা যারা জানেন না তারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চলে আসুন বাংলা বাজার বন্ধন টাওয়ারের দ্বিতীয় তলায় স্বপ্ন গ্যাজেটে অনার শপে। এখানে কী কী রয়েছে চলুন বন্ধুরা দেখে আসি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি আজকে চলে আসি স্বপ্ন গ্যাজেট। তো এখানে কি অফার চলতেছে এটা আজকে জানবো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ।
যে আমাদের রাশিদুল ভাই, উনি আজকে আজকে থেকে স্বপ্ন গ্যাজেটে ফেব্রুয়ারি মাসে কী কী অফার চলতেছে সেটা জানবো।
ঠিক আছে।
তো কী কী অফার চলতেছে আপনার?
সবাইকে আগে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের স্বপ্ন গ্যাজেটের পক্ষ থেকে আমাদের স্বপ্ন গ্যাজেটে আমাদের যে অফারটা চলতেছে দুই মাস ব্যাপী, এটা হচ্ছে ফেব্রুয়ারি মাস এবং মার্চ মাস উপলক্ষে আমরা একটা বিশাল রেফেল ড্রর ব্যবস্থা করেছি। আমাদের এখান থেকে যারা যারা মোবাইল ফোন পারচেস করবেন, ইভেন্ট হচ্ছে একটা অ্যাক্সেসরিজও যদি আমাদের কাছ থেকে পারচেস করেন তাদেরকে আমরা একটা র্যাফেল ড্র তাদেরকে দিব। এই র্যাফেল ড্রতে ফার্স্ট প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকার একটা মাইক্রোওভেন, সেকেন্ড প্রাইস হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন, থার্ড প্রাইস হচ্ছে একটা বাটন ফোন, চতুর্থ প্রাইস হচ্ছে একটা ব্যাগ এবং হচ্ছে পঞ্চম প্রাইস হচ্ছে একটা ইয়ারবাডস। এসহ আরও বিশটা আমাদের এখানে প্রাইজ মানি থাকবে। তো এখান থেকে যারা যারা ধরেন ফোন কিনছেন, ফোনের সাথে আবার একটা অ্যান্ড্রয়েড ফোন পাবেন, এরকম অফার। তো আমাদের শপে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন।
আর দেরি নয়, এখনই চলে আসুন বাংলা বাজার বন্ধন টাওয়ার,
স্বপ্ন গ্যাজেট অনর ব্র্যান্ড শপ।
চালু ইয়া হারিয়া, বন্ধন টাওয়ার, বাংলা বাজার, গাজীপুর সিটি, বাইশ নং ওয়ার্ড। চলো।